আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামালপুর থেকে ফায়ার সার্ভিস ইউনিট চলে আসছে। অনলি আমাদের যে গতকাল ওই পাঁচ বছরের বাচ্চাটি মুবাশশিরা হারিয়ে গেছে, তাকে এই দিঘির মধ্যে বা এই কুড়ের মধ্যে সে আছে কিনা এটা দেখার জন্য আমাদের ফায়ার সার্ভিস ইউনিট জামালপুর থেকে চলে আসছে এবং কি তারা কাজ শুরু করে দিছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দোয়া করবেন যাতে করে বাচ্চাটিকে এখন এই পাওয়া যায়, যাতে করে বাচ্চাটি অপহরণ না হয়, ঠিক আছে? আর এখানে যদি না পাওয়া যায় তাহলে আমরা বুঝে নিব যে আমাদের বাচ্চাটি অপহরণ হয়ে গেছে। আপনারা সকলে ইনশাল্লাহ সহযোগিতা করবেন, দেশবাসী সকলে যারা ভিডিওটি দেখবেন সকলে শেয়ার করবেন এবং সহযোগিতা করবেন যাতে করে ইনশাল্লাহ আমাদের বাচ্চাটিকে আমরা ফিরে পাই। দেখেন লক্ষ লক্ষ লোক, হাজার হাজার মানুষের সমাগম হয়েছে এখানে, তাই না? তো আপনারা সকলে দেখতেছেন, সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং বাচ্চাটির ছবি পূর্বে দেওয়া আছে, আপনারা সকলে দেখবেন। যদি কোথাও যদি পাওয়া যায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যাতে করে এই বাচ্চাটিকে আমরা ফিরে পাই। বাচ্চার বাবা এবং বাচ্চার দাদা মা যারা আছে সকলেই আসলেই তারা খুবই অসুস্থ হয়ে গেছে, তারা আসলে অনেক কান্নাকাটি করতেছে। বাচ্চার বাবার অবস্থা খুবই আশঙ্কাজনক, সে খুবই কান্নাকাটি করতেছে। আপনারা সকলে দেখতে থাকুন এবং সকলে লাইভটি শেয়ার করে দিবেন। হ্যাঁ মঞ্জিল,
ইয়াসেন।
হ্যাঁ বস মোল্লার, হ্যাঁ
এই পিছাও তো, পিছাও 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 পিছাও, জায়গা নাও।
এই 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 ফুলান পিছন দিয়ে পিছন, একটু পিছন, সবাই একটু পিছন, সবাই একটু পিছিয়ে যান, সবাই একটু পিছন, সবাই একটু পিছন, পানি ছেড়ে দেবো, সবাই একটু পিছিয়ে যান।
পানি আবো না সোমার। আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 নামটা চলে যাবে চারজন।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফায়ার সার্ভিস ইউনিট কাজ করে যাচ্ছেন, তারা প্রস্তুতি গ্রহণ করতেছেন। এই ওই সাইড থেকে লোকগুলা সরিয়ে ওই সাইডে যান, বুঝছেন? ওনার নামবে না, এই সাইডে ফাঁকা করেন, এই সাইডে ফাঁকা করেন, এই সাইডে ফাঁকা করেন, হ্যাঁ ওই সাইডে ফাঁকা করেন, ওই সাইড ফাঁকা করেন, ওই সাইড পুরো ফাঁকা করেন, ওই সাইড, হ্যাঁ ওই সাইড ফাঁকা করে দেন। ফায়ার সার্ভিস ইউনিট প্রস্তুতি নিয়ে পড়া শেষ, তারা ইনশাল্লাহ নামা পড়বেন। দেখা যাক ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যাতে করে আল্লাহ তাআলা যাতে রহম করেন, বাচ্চাটিকে আমরা খুঁজে পাই। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের সমাগম এখানে। আপনারা যারা দেখছেন সকলে শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দিন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই নাই, রানিং আছে আমারটা, ও বাদ দে।
ও নাম নাম তো দেরি হবো নাকি?
হ্যাঁ না না নামতে দেরি হবে না, প্রস্তুতি নিতেছে, প্রস্তুতি নিক, দড়ি বাঁধি তারপরে নামতেছে, আপনারা দেখতেছেন। লাগবো না তো অটো অবশ্যই। প্রচুর মানুষের সমাগম হয়েছে এখানে। এই যে বাইরের কাজ শেষ, ফায়ার সার্ভিসের প্রস্তুতি প্রায় শেষ হলো।
দেখো পরীক্ষা করে নাও।
ওজন তো কম লাগবো, বিশাল ওজন।
দেখি একটু ফুটেছে।
দেখেন একটু ফুটেজ দিতে, হ্যাঁ পিছিয়ে তোমরা সরাই, তোমরা সরা, কিছু ফুটেজ দিতে দাও, তোমরা সরা, এই সরেন সবাই সরেন, নামে পড়বো ইনশাল্লাহ। ওনারা প্রস্তুতি শুরু হয়ে, প্রস্তুতি শেষ প্রায় ইনশাল্লাহ।
এটা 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 সজীব
দেখা যাক ইনশাল্লাহ উনি প্রস্তুতি শেষ করে বলছেন।
গর্ত না, আমি কোন জায়গায় পড়ছে আপনার কোনো সন্দেহ হয় এই জায়গাটা দেখেন,
এই যে এই সাইডে একটু, এখানে পানি তো ওই সাইডে পানি যে বেশি, এই সাইডে এই সাইডে পানি বেশি।
যে জায়গায় পড়ছে জায়গায়
জি জি জি, এই যে সাইডে পানি, এই সাইডে আগে নামেন, এই সাইডে আগে নামেন।
জায়গা দেন।
হ্যাঁ, এই যে আমাদের ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় বন্ধুরা, আমাদের ফায়ার সার্ভিস ইনশাল্লাহ নেমে পড়লেন, তাই না? আমাদের ফায়ার সার্ভিস অনলি নেমে পড়ছেন, যে পানিতে নামতেছেন ইনশাল্লাহ। আল্লাহ যাতে রহম করে বাচ্চাটিকে যাতে করে খুঁজে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা আমার, যারা ভিডিওটি দেখছেন সকলে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ, সকলে শেয়ার করে দেন।
এই একটু সহযোগিতা করেন তো আমার।
ভাই একটু ধরুন তো, সহযোগিতা করেন একটু।
দেন দেন, এটা আমার কাছে দেন, আমার কাছে।
হ্যাঁ এই সাইড থেকে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রস্তুতি নিয়ে নেমে পড়ছেন ইনশাল্লাহ।
এই উড়ে ধরেন তো দেওয়া দেবো।
আমার জুবের ইউনিট ইনশাল্লাহ নেমে পড়লেন, পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে ইনশাল্লাহ তিনি নেমে পড়ছেন। যারা দেখছেন তারা ইনশাল্লাহ সকলে শেয়ার করে দেন ভিডিওটি।
মঞ্জের আপনি সাথে নিয়ে বন্ধু
সবাই দোয়া করেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে রহম করে বাচ্চাটিকে যেন পাওয়া যায় ইনশাল্লাহ। সবাই ইনশাল্লাহ দোয়া করেন, ঠিক আছে, বাচ্চাটিকে যাতে করে পাওয়া যায়, ঠিক আছে, সবাই ইনশাল্লাহ দোয়া করবেন।
লাইভ দিছে।
হ্যাঁ হ্যাঁ, লাইভে আমি একটি করছি। দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম এখানে। যারা দেখতে পাচ্ছেন তারা সকলে ইনশাল্লাহ শেয়ার করে দেবেন ভিডিওটি। এই বাচ্চাটিকে আজকে যদি না পাওয়া যায় তাহলে আমরা মনে করে নিব বাচ্চাটিকে অপহরণ করা হয়েছে। আর আপনারা একটা শেয়ারের মাধ্যমে যাতে করে বাচ্চাটি আমাদের পূর্বের ভিডিওর মধ্যে বাচ্চার ছবি দেওয়া আছে, তাই না, ওখান থেকে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি কোনোভাবে দেখেন পাওয়া যায় ইনশাল্লাহ, আপনারা যদি আপনাদের এলাকায় যদি থেকে থাকে ওটাকে যদি অপহরণ করে থাকে কোনো খোঁজ পেলে আমাদের মধ্যে জানাবেন ইনশাল্লাহ।
আরে এনে বললে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাইছে।
হ্যাঁ, বাস্তব, অবশ্যই বাস্তব।
চব্বিশ ঘন্টা ওভার হয়ে গেছে, চব্বিশ ঘন্টা এই গরমের সিজনে চব্বিশ ঘন্টা লাগে না। দেখা যায় বাচ্চা ওই পনেরো বিশ সতেরো আঠারো ঘন্টার মধ্যে বেঁচে যায়। আর তো কোনো এই জায়গায় হেজাত নাই যে বাইজে ধরলো
দাও না।
বা বালু বালি পানি
ফায়ার সার্ভিসের জুবের ভাই অনেক পরিশ্রম করতেছেন, দেখেন তিনি ডুবাডুবি করতেছেন। আল্লাহর কাছে দোয়া করেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যাতে করে রহম করে আমরা আমরা যাতে করে বাচ্চাটাকে ফিরিয়ে পাই।
ঈদের সিজন আইছে না,
দেখতে পাচ্ছেন অনেক লোকের সমাগম।
যারা দেখছেন তারা ইনশাল্লাহ সকলে শেয়ার করে দিন। ফায়ার সার্ভিস ভাই এক ডুবে তো যা ডুবছে আর তো উঠতেছে না, যে এক ডুব দিচ্ছেন দেখতে পাচ্ছেন আপনারা, বুদবুদ উঠতেছে পানি থেকে। তিনি কিন্তু অনেকক্ষণ ধরে ডুব দিচ্ছেন। কত মানুষ, অনেক মানুষ হয়েছে দেখতেছেন। জুবের ভাই যে ডুব দিচ্ছে আর ডুব থেকে তো উঠতেছেই না। দেখা যাক ইনশাল্লাহ বাচ্চাটিকে পাওয়া যায় কিনা।
আল্লাহু আকবার,
সবাই দোয়া করেন, সবাই দোয়া করেন যাতে করে পাওয়া যায়। একটা নিষ্পাপ শিশু, একটা নিষ্পাপ শিশু শিশুকে দেখেন তিনি এখানে পড়ে গেছেন নাকি অপহরণ করা হয়েছে আমরা জানতে পারছি না, কিন্তু ফায়ার সার্ভিস ইউনিট আসছে, তারা দেখতেছেন ইনশাল্লাহ।
ওই মোবাইলটা আর ওই যে ইটা নিয়ে আন। রায়ন, এটা হচ্ছে মোবাইলটা।
পাইছেন? দেখেন বন্ধুরা আমার লাইভটি শেয়ার করেন, বন্ধুরা আমার লাইভটি শেয়ার করেন। বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে ভাই। প্রিয় বন্ধুরা আমার বাচ্চাটিকে পাওয়া গেছে, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই পানির মধ্যে ছিল বাচ্চাটি, পানির মধ্যে বাচ্চাটি ছিল ভাই, শেয়ার করে দেন, সকলে শেয়ার করে দেন। দেখছেন বাচ্চাটিকে পাওয়া গেছে, জুবের ভাই পেয়ে গেছে। এই পিছাও সবাই, পিছান সবাই পিছান। দেখেন বাচ্চাটিকে পাওয়া গেছে ভাই, যারা দেখছেন দয়া করে শেয়ার করে দেন, শেয়ার করে দেন। বাচ্চাটিকে ভাই পাওয়া গেছে, পানির নিচে বাচ্চা, বাচ্চাটিকে পাওয়া গেছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি বাচ্চাটিকে পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে ভাই। যারা দেখছেন শেয়ার করে দেন, যারা দেখছেন শেয়ার করে দেন। বাচ্চাটিকে পাওয়া গেছে, পানির নিচ থেকে তোলা হবে। বাচ্চাটা পানির নিচে আছে, তো জুবের ভাই দেখছে, দেখার পর আপনার মনে করে রেখে আসছে।
মানিকের ডাক দে, মানিকের ডাক দে, সবাই আমার উদ্যোগ তুলো, মানিকের ডাক দাও।
হ্যাঁ ভাই যারা দেখছেন শেয়ার করে দেন, শেয়ার করে দেন।
বাচ্চাটিকে পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ। ভাই দেখেন কত মানুষের সমাগম, দেখেন হাজার হাজার মানুষের সমাগম হয়েছে, দেখছেন হাজার হাজার মানুষের সমাগম। ভাই যারা দেখছেন শেয়ার করে দেন। বাচ্চাটিকে পাওয়া গেছে পানির নিচে, বাচ্চাটিকে পাওয়া গেছে, গতকালের বাচ্চাটি পানির নিচে পাওয়া গেছে। আপনারা যারা দেখছেন সকলে ভিডিওটি শেয়ার করে দেন, শেয়ার করে দিন। হ্যাঁ,
বডি ব্যাগই ব্যাগই নিয়ে আসতেছে, ব্যাগ নিয়ে আসতেছে,
এই যা যা লাগে সব নিয়ে আসেন।
ব্যাগই নিয়ে আসতেছে।
প্রিয় বন্ধুরা যারা দেখছেন সকলে শেয়ার করে দেন। আমাদের যে গতকাল বাচ্চাটি হারিয়ে গেছিল ওই বাচ্চাটিকে ইনশাল্লাহ এই পানির নিচেই পাওয়া গেছে, ঠিক আছে, পানির নিচে পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ। এই দুবার ভাই বাচ্চাকে ধরে রাখছে, তাই না, পাওয়া গেছে। ওই ওই সুন্দর সরেন, সুন্দর সরেন, ওই সুন্দর সরা,
এই বাবু একটা এই যে
বাচ্চাটিকে পাওয়া গেছে ভাই। ওই ওই সাইড চলে সরেন সবাই, ওই সাইড চলে সরেন। যাক আলহামদুলিল্লাহ ভাই, সকলে শেয়ার করে দেন।
এখানে একজন থাকে।
রোদ দে দেখা যায় না মানিকের বলছি, মানিকের বলছি
প্রিয় ভাইরা আমার, দেখেন বন্ধুরা আমার পাওয়া গেছে বাচ্চাটিকে কুরের মাধ্যমে পাওয়া গেছে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া যে বাচ্চাটিকে এখনো পাওয়া গেছে। এই যে বাচ্চাটিকে ফায়ার সার্ভিস পাওয়ার পর ইনশাল্লাহ নিয়ে যাচ্ছে, তাই না, বাচ্চাটিকে তুলে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে যাই ভাইরা নাকি পূর্বে শেয়ার করেছিল তারা যাতে করে দেখতে পারে। আপনারা সকলে দেখতে ভাই বেশি বেশি শেয়ার করে দেন। ফায়ার সার্ভিসের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাচ্চাটিকে আমরা আলহামদুলিল্লাহ ফিরে পেয়েছি। কথা দেখছেন, কথা আমি তো নিয়ে এলাম জোর করি। যাক আলহামদুলিল্লাহ পাওয়া গেছে, বাচ্চাটিকে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। দেখেন মানুষের কি সমাগম, হাজার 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 মানুষের সমাগম হয়েছে ভাইরা। হ্যাঁ দেখেন
এরা তো আনেই না, এরা আনেই না এরা।
যারা দেখছেন, হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ বাচ্চাটিকে পেয়ে গেছে।